মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে ভগবানগোলা থানায় 12 জনকে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে দিল পুলিশ। আজ 26শে ডিসেম্বর বড়দিন, আর এই বড়দিন এই ভগবানগোলা থানায় দিল খুশির খবর। 12 জনের মোবাইল খোয়া যাওয়া এবং চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে তাদের মালিকদের হাতে তুলে দিলেন। মালিকেরা এই মোবাইল পেয়ে খুশি। অপারেশন প্রয়াস যেভাবে কাজ করছে মুর্শিদাবাদে, প্রতি মাসে এবং প্রতিটি থানায় মুর্শিদাবাদ জেলায় এইভাবেই হারিয়ে যাওয়া মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দিচ্ছে। মোবাইল পেয়ে গ্রাহকেরা পুলিশের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন। এই বিষয় প্রসঙ্গে তারা কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের।
মোবাইল।
কি হয়েছিল তোমার মোবাইল?
ও মোবাইলটা চুরি হয়ে গেছিলো, কমপ্লেন করেছিলাম থানায়।
কোন থানা দিল ফোন?
ভগবানগোলা থানা।
কতদিন পর?
টাকা পয়সা নেয়নি তো।
কতদিন পর পেলে?
ও 3 মাস।
কেমন লাগছে?
ভালো।
ভগবানগোলা থানাকে কি বলবে?
ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম ফতেউদ্দিন।
কোন জায়গায় বাড়ি?
গ্রাম সুন্দরপুর দেড়াপাড়া।
মোবাইল।
হারিয়েছিল?
হ্যাঁ।
তো কী করেছিল?
দিয়ে থানাতে ডায়েরি দেওয়া হয়েছিল।
কতদিন আগে?
4 মাস আগে।
আজকে দেওয়া হলো?
হুম।
ভগবানগোলা থানাকে কি বলবে?
ধন্যবাদ।
কোথায় বাড়ি?
দীঘা, কালুখালী।
আপনার নাম?
নমিতা মণ্ডল।
মোবাইল।
কি হয়েছিল?
হারিয়ে গেছিলো।
কমপ্লেন দিয়েছিল?
কমপ্লেন দিয়েছিলাম।
তারপরে?
তারপরে পেলাম।
কি মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে।
পুলিশের তৎপরতায় পেলে?
হ্যাঁ।
কোন জায়গা বাড়ি?
ভগবানগোলা।